ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্মরূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই অমূল্য উপদেশপূর্ণ চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। ভক্ত শিষ্যগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত উনিশ, পুরী, সতেরো এক তেত্রিশ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র যথাসময়ে পাইয়া পরম প্রীত হইয়াছি।
মৃত্যুকে ভয় না করিলেই তাহাকে মৃত্যুঞ্জয় বলা যাইতে পারে। তোমার প্রার্থনা যথাসম্ভব নিশ্চয়ই পূর্ণ হইবে। তোমার কথা নিয়ত আমার স্মরণ থাকিবে। তোমার বয়স ও অবস্থা অনুসারে এক্ষণে বানপ্রস্থ অবলম্বন পূর্বক কোনো তীর্থ বা আশ্রমাদিতে জীবনের বাকি কয়টা দিন কাটাইতে পারিলে ভালো ব্যবস্থা হইত সন্দেহ নাই। কিন্তু তোমার তেমন সঙ্গতি নাই, বিশেষত রোগাদির সময় সেবাও প্রয়োজন। এই সকল বিবেচনা করিয়া আমি তোমাকে সে অনুমতি প্রদান করিতে পারিলাম না। রোগাদির যন্ত্রণা একটু তীব্রভাবেই তোমাকে ভোগ করিতে হইবে, আমি জানিতেছি। কাজেই এইরূপ অবস্থায় বাড়ি বা দেশ ছাড়িয়া অন্য কোথাও যাইতে আদেশ দিতে পারিতেছি না। কিছুদিন শয্যাগত হইয়া থাকিতে হইলে বাড়িতে থাকাই সঙ্গত। আত্মীয় স্বজন না হোক, পাড়া প্রতিবেশীও দেখিবে শুনিবে এবং সেবা যত্ন করিবে। আত্মীয় স্বজনের ব্যবহারে মায়ার বাঁধন ছুটিয়া যাইবে, মোহাদি দূর হইবে। শুদ্ধ মনপ্রাণ লইয়া মায়ের কোলে উপস্থিত হইবে। সুতরাং বাড়ি থাকিয়াই যাবার জন্য প্রস্তুত হও, যাত্রা করিয়া বসিয়া থাকো। হঠাৎ না গিয়া কিছু পূর্ব হইতেই প্রস্তুত থাকা কর্তব্য। তাহা হইলে মৃত্যুর আনন্দ সম্যক অনুভব করিতে পারা যায়। আমি যথাসময়ে সে সংবাদ তোমাকে জানাইব, নিজেও গিয়া হাজির হইব। আর যাহাতে রোগের তীব্রতা কম হয় এবং তোমার সহ্য করিবার ক্ষমতা হয়, এখন হইতে তদ্বিষয়ে যত্ন করিবে। অবশ্য কর্মফলে কোনো প্রতিবন্ধক জন্মাবে না, কারণ এখানকার কর্ম এখানেই ভোগ হইয়া যাওয়া সর্বতোভাবে মঙ্গল।
আমার কথায় বিশ্বাস না হইলেও বিশ্বাসের জন্য কোনো পন্থা অবলম্বন করাও এখন আর সম্ভবপর নহে। বিয়ের মাতামহী আমার শিষ্যা না হইয়াও যদি মৃত্যুকালে আমার দর্শন পাইয়া থাকে, তবে তোমার সম্বন্ধে আর কথা কি? বিশ্বাস হোক আর না হোক, আমার কর্তব্য আমি যথাসময়ে পালন করিব। অন্যান্য সমস্ত কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।